আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম SalesUp Auto থেকে। দর্শক, আপনাদের সামনে আজকে শেয়ার করব হাইয়েস গাড়ি সম্পর্কে।
হাইয়েসের যে বডি সেগমেন্ট, এটা একটা ভ্যান টাইপের গাড়ি। তো বাংলাদেশের প্রেক্ষাপটে এ ধরনের ভ্যান টাইপের গাড়ি নাই বললেই চলে। অনেক আগে মিৎসুবিশির এল থ্রি হান্ড্রেড আসতো, তো জাপানে এটা বন্ধ হয়ে গেছে, এবং নিসানের আরবান আসতো, তো এখন এটাও আসে না। তো দর্শক, আমরা এখন এই হাইয়েসটা সম্পর্কে কথা বলবো। দেখতে পাচ্ছেন এখানে একটা ফগ লাইট, এটা বিল্ট ইন জাপান থেকে আসছে। এর উপরে যদি আসি, গাড়িটিতে প্রজেকশন লাইট আসছে। এখানে টু পার্টের একটা ক্রোমের গ্রিল ইনস্টল করা আছে। এখানে আপডেট একটা লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাসের নিচে ক্যামেরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরা। এরপর নিচে যদি আসি, দেখবেন গাড়িটার সাথে অ্যালয় রিম আছে। নর্মালি অ্যালয় রিম আসে না, এই গাড়িটার সাথে আসছে। দুশো পনেরো বাই সিক্সটি ইঞ্চি একটা চাকা আসছে। টায়ারের ডিপ যদি দেখেন, ডিপের কোয়ালিটি যথেষ্ট ভালো এবং রিমটা কিন্তু খুবই সুন্দর। এখানে ইন্ডিকেটর রয়েছে, নিচে নিচে ব্যাকলাইট রয়েছে, স্টেপ রয়েছে, এখানে পাড়া দিয়ে গাড়িতে উঠতে পারবেন। এটা যেহেতু সুপার জিএল তাই এক হাজার কেজি আসছে লেখা। পিছনে রেয়ার ওয়াইপার রয়েছে। এখানে বোতল হোল্ডার, নর্মালি এলিয়ন প্রিমিও গাড়িতে যেরকম উডেন টাচ আসে, ঠিক এটা সেরকমই আসছে। এখানে একটা সফট ম্যাটেরিয়াল দেওয়া আছে। এর ফুল যদি সেটআপটা দেখেন, ফুল সেটআপটা হলো উডেন টাচ সেটআপ করা। এই অংশ যদি আসি, জাপানি যিনি ইউজার ছিলেন তিনি এটা ইনস্টল করে নিয়েছেন। এটা সচরাচর মূলত আসে না। এখানে আপনি চায়ের কাপ অথবা পানির বোতল রাখতে পারবেন।
এর একটি রুম লাইট রয়েছে এখানে। এখানে রয়েছে লক সিস্টেম। এরপর হলো সিটগুলো এখনো পর্যন্ত ইনস্টল করা হয় না। কাস্টমার যেভাবে চাবে আমরা ঠিক সেইভাবে ইনস্টল করে দেব। কাস্টমার চাহিদা অনুযায়ী আমরা একটু সিটটা ঠিক করে দেই। তো সুতরাং এই জন্য আমরা এখন পর্যন্ত সিটটা সেট আপ করি নাই। উপরে দেখছেন সিলিং, সিলিংটা নর্মালি সাদা আসে না, এটা একটু ধূসর কালার আসছে। হাইয়েসের দুই ধরনের ভেরিয়েন্ট বাংলাদেশে আসে, একটা হলো অকটেন আর একটা ডিজেল। অকটেন যেটা ওইটা দুই হাজার সিসি হয় এবং ডিজেল যেটা এটা হলো তিন হাজার সিসি হয়। তো হাইয়েস আমাদের কাছে তিন ধরনের রয়েছে, যার মধ্যে Hiace super G L, Hiace D X, Hiace G L. যাদের একটু বাজেট বেশি তারা হাইয়েস সুপার জিএল নিতে পারেন, যাদের মোটামুটি বাজেট তারা হাইয়েস জিএল নিতে পারেন, এবং যাদের লো বাজেট কিন্তু আপনার ইনকামে একটা পথ হবে সেক্ষেত্রে আপনি একটা হাইয়েস ডিএক্স নিতে পারেন। সুপার জিএল এর বেশ কিছু কালার আছে, যার মধ্যে সিলভার, পার্ল, ব্ল্যাক, গ্রে।
জিএল এর দুইটা কালার আছে, পার্ল, সিলভার। আর ডিএক্স এর একটি কালার আছে হোয়াইট, সরি ডিএক্স এর দুইটা কালার আছে, হোয়াইট, সিলভার। প্রাইস আইডিয়া দিয়ে থাকি, যার মধ্যে সুপার জিএল যে সাতচল্লিশ আটচল্লিশ লাখ টাকা দাম হবে। ডিএক্স গাড়ি এবং জিএল গাড়ি, জিএল গাড়ির দাম আপনার কত বত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার মধ্যে এবং ডিএক্স গাড়ি উনত্রিশ লাখ থেকে বত্রিশ লাখ টাকার মধ্যে। যারা লোন ফ্যাসিলিটি নিতে চান তাদের জন্য আমরা লোন করিয়ে দিতে পারবো। আমরা নিজেরাও ব্যাংকের এজেন্ট এবং আমাদের বেশ কিছু ব্যাংকের এজেন্টের সাথে সুসম্পর্ক আছে। এছাড়া সিটি ব্যাংক, ফিন্যান্স কোম্পানি থেকে আমরা লোন করিয়ে দিতে পারবো। সুতরাং আপনারা আসুন, দেখুন। দাম এক একটা গাড়ি এক এক রকমের হয়ে থাকে, অর্থাৎ গাড়ির কি ধরনের অপশন আসছে, কি অপশন গ্রেড, কত মাইলেজ, এরপর হলো গাড়িটার কখন, এর উপরে ডিপেন্ড করে আপনার গাড়ির দাম কম বেশি হয়ে থাকে। তো আপনারা প্রথমে গাড়ি দেখবেন, দেখার পর আপনারা গাড়ির দাম দেখবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।